এই মুহূর্তের সবথেকে বড় খবর, DA মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট সামনে আসছে। গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম আগামী 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। কিন্তু আজকে সন্ধ্যের পর জানা যাচ্ছে এই মামলার শুনানির দিন এগিয়ে এসছে। কবে হচ্ছে এই মামলার শুনানি? রাজ্য সরকারকে চাপে ফেলে বড় ঘোষণা সুপ্রিম কোর্টের বিচারপতি কারোলের বেঞ্চের। জানা যাচ্ছে আগামী 1 সেপ্টেম্বর এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। এই পরিবর্তন রাজ্য সরকারি কর্মচারীদের মনে নতুন করে আশা জাগিয়েছে। মামলাটি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে উঠবে। এটি মোশন হেয়ারিং তালিকার একেবারে শীর্ষে রয়েছে। আশা করা যাচ্ছে যে ওই দিন মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। প্রথমার্ধেই এই মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। কিন্তু হঠাৎ কেন পরিবর্তন হলো? আজকে রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীদের তরফ থেকে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার কাছে DA মামলার গুরুত্ব তুলে ধরা হয়। তাদের কাছে আবেদন জানানো হয় জরুরি ভিত্তিতে এই মামলার শুনানি করে যাতে দ্রুত রায়দান করা হয়। এক মাস পরেই, কয়েকদিন পরেই রাজ্যে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর আগে এই মামলার শুনানি হলে রাজ্যের সরকারি কর্মচারীদের অনেক সুযোগ সুবিধা হবে। সেই জন্যই শেষ পর্যন্ত দুই বিচারপতি ঠিক করেছেন আগামী 1 সেপ্টেম্বর এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। সুতরাং চাপ যে বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, সেটা আর বলার অপেক্ষা রাখে না।